আটকেছে দর্শক দেখতে পাচ্ছেন, এ কিন্তু ডিম দিছে, অনেকগুলো ডিমের মধ্যে আসছিল। তো এই সাপের কারণে কিন্তু এই মাছ মারা খুব যন্ত্রণাদায়ক। দাদা ভাই লাভ দিবে। এটা কি, এটা রে,
মাথা খারাপ করলে এই যে সাইডে সরে।
এটা কি গড়াই?
হুম, এটা হলো গড়াই।
ওই যে শিয়াল দেখতে পাচ্ছেন, ওই যে শিয়াল, শিয়াল দৌড়াচ্ছে। ওই নাম ছিল মাছ খাওয়ার জন্য বিলের মধ্যে। তো গাইস আমরা যাচ্ছি হচ্ছে রাত্রে এই ক্যাটা দিয়ে মাছ ধরার জন্য। এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা আমরা ক্যাটা বলি, অনেক এলাকায় অনেক নাম আছে এটার। তো আমরা অলরেডি কিন্তু চলে আসছি বিলের মধ্যে।
তো এখনও যেহেতু বন্যা আসেনি, যার কারণে কিন্তু বিলে সেই পরিমাণে মাছ নেই। তারপরেও আমরা আসলাম, কেননা এভাবে প্রায় আট বছর থেকে মাছ ধরা হয় না।
এই যে মাছ, মাছ দেখা গেছে, মাছ দেখা গেছে, আটকেছে, আল্লাহ জানে। দর্শক প্রথমবারের মতো আমার দাদা কিন্তু শিখাইছে, আল্লাহ জানে আটকেছে কিনা। ও আটকেছে দাদা। এই হচ্ছে আমাদের ক্যাটার মাছ, অসাধারণ একটা বিশাল আকারের পুঁটি ভাই। পুঁটির মধ্যে খালি ওরে আল্লাহ, এর মধ্যে খালি ডিম আর ডিম, এর মধ্যে খালি ডিম আর ডিম।
আমাকে ধর, আমাকে ধর, আমাকে ধর, আমাকে ধর।
ওরে এটা কি মাছ?
হাংরি হাংরি হাংরি।
তো আমাদের প্রথম টার্গেটটাই কিন্তু মাশাল্লাহ দাদার হাতে কিন্তু একটা নিশানা আছে। বাজে হচ্ছে রাত দশটা। তো আমরা দশটার সময় ছিপছিপানো বৃষ্টি হচ্ছে, পানি একটু ঘোলা আর কি।
গাইস, এখানে একটা কই দেখা যাচ্ছে, কই। আমরা এই কেটা দিয়ে কইটা মারবো। লুক,
তো গাইস এখানে হচ্ছে একটা কই মাছ আমরা দেখলাম, কিন্তু আফসোস হচ্ছে কইটাই পালাই গেছে। দেখে শুনে আস্তে আস্তে মারে পলা পালা। একটা মাছ পাওয়া গেছে, কিন্তু আল্লাহ জানে আটকেছে কিনা।
মনে হয় আটকেছে।
কই মিস করে ফেল দিলি দাদা, এটা কথা। হুম, মিস করে ফেলে দিলি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটকে আছে, আছে, আছে।
আছে তাহলে ছোট বুঝি না।
ও নো শিট, আসলে আসলে এটা বলতে বলতে ভুল হয়েছে, এটা কই না, এটা স্যাং। শালা কই এটা আছে রে
কইলে মারে বললি না। এইভাবেই মূলত হচ্ছে ক্যাটা দিয়ে মাছ ধরা হয়। আমাদের এলাকাতে এরকম ক্যাটা দিয়ে মাছ ধরা যায় না, জায়গা নেই নদীতে আর কি, এভাবে মাছ ভাসে না। তো এই খালার বাড়িতে আসলে আর কি এই ভাইরে নিয়ে আমি ক্যাটা দিয়ে মাছ ধরতে রাত্রে কিন্তু নেমে যাই।
শালা।
অলরেডি কিন্তু আমরা দুইটা মাছ ধরছি। তো এর যে দৌড়ান দৌড়াচ্ছে, আটকিছে
হুম তেলা বেরোচ্ছে
তেলাপিয়ার বাচ্চা। তেলাপিয়া আসলো কই থেকে? ও আও, এ হচ্ছে তেলাপিয়া মাছ। বিলের মধ্যে তেলাপিয়া মাছও যায়। এ হচ্ছে তেলাপিয়া মাছ, তিনটা মারছে দাদা, কিন্তু তিনটা দিয়ে মাছ আটকাইছে। অসাম, ধরবে বাইলে হয়েছে। ও আটকিছে মনে হয় দাদা এবারও। কি এটা?
রুই
বাটা মাছ, বাটা মাছের বাচ্চা। আরে অসাম।
দিঘির মাছ মারি নিয়ে যাওয়া বানাইছে বাই তোর বৌদি কবনি দিলে মাছ সব দিঘিতে চুরি করে আনলে।
বৌদি না,
হ্যাঁ হাঙ্গরি পাইলে বাটা পাইলে তেলাপিয়া পাইলে ফুটি পাইলে এত মানুষ তো কবই।
এটা কিন্তু বিল, পুরাটাই বিল।
ভালোই তো মাছ পাওয়া যায় দেখি।
আমি না আসলে তুই মাছ ধরতে আসতি?
না মাছ তো উঠি নাই।
আমরা অলরেডি পানির মধ্যে নামে গেছি। এই যে কারেন্ট জালের মধ্যে মাছ আটকিয়া শুকায় আছে। আলা মাছ মার
তেলাপিয়া।
তেলাপিয়া,
হুম
তেলাপিয়া মাছ। এই যা, তারও কিন্তু দুইটা মাছ কিন্তু পাইতি দাদা, তুই পাইতি না? হুম, খালি তোর জন্য গেল মাছ। এই মাছ
ধরো বলে ধরে আবার হাত দিয়ে
চলে গেছে রে।
হাত
চালাক এরা ঘুরে। এই যে
হুম
কতগুলা শাপলা, ওদিকে দেখা ওদিকে দেখা, যত দূরে আছে তত দূরে শাপলা। ও আসাম দাদা আটকেছে
মনে হয় ছোট চিয়াং আর কত বড়
কত বড় আটকেছে রে। মাছগুলো এখনো কিন্তু বড় হয়নি বিলের মাছ। এই যে যাস না দাদা, কষ্টের মাছ, ছোট তাও বড়ই আছে।
ইঙ্গা করে আর দশ পনেরোটা করে তো মাছই আসবে খাওয়ার মাছ। কাম নাই।
এই যে মাছ কিন্তু আটকে গেছে, আমার ক্যামেরাটা বন্ধ ছিল। আছে এই যে মামা আছে, এদিকে এদিকে এদিক।
হুম
কষ্টের মাছ চলে গেলে তো কষ্ট লাগবে দাদা, চলে যায় না যান। এই যে মামাজি, এটা একটু বড়ই আছে।
হানেই নেই, দেখছো হানেই নেই না, হানছে একটা কেমন
হ্যাঁ হানিনি, একটা বড় গড়াই পাইছি দাদা, এটা তাও একটু বড় আছে। আল্লাহ বাঁচাইছে, বহুত কষ্টের মাছ দেখে যায় না যান। এই শালা কিন্তু সাপটাকে মারে দিল রে। দাদা ভয় লাগে। কিন্তু আমি বলছিলাম যে মাছ মারা যতটা আনন্দদায়ক তার চেয়ে কষ্টদায়ক হচ্ছে এই সাপ। এই সাপ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, তা কিন্তু বাইসে আছে, দেখিস এই মাথাটা পুরো আউলে গেছে, এ এখনো যায় রে। এই হচ্ছে সাপ, ওর পুরো মাথাটা কিন্তু আউলাই গেছে কেটার মধ্যে। ওরে বাবা, ওই দিয়ে আমার দিকেই তাকায়। তো এই সাপের কারণে কিন্তু এই মাছ মারা খুব যন্ত্রণাদায়ক। দাদা ভাই লাভ দিবে ভাই, ঘুরে আমাদের দিকে আসে ভাই, ভয় লাগে। ডাং দিকেটা দিয়া ওইভাবে মারে।
একটা ডাঙ্গো না মরবে ঘুরি গেল
এই হচ্ছে সাপের কাহিনী। এই মাছ মারা দে চটকা দে ইয়ার উপরে, ওই বাইসা যায় যাবে।
না মরছে।
চটকা দে বিলের মাঝে চটকা দে।
কি ওটা? তেলাপিয়া। ভালোই তেলাপিয়া হয়েছে দেখি।
হুম, প্রচুর বাচ্চা হয়েছে। কোন এখানে দিয়ে উঠছে।
হুম, আবার ছোট একটা সাপ।
দুই ভরা গেল, তিন ভরা।
এদিকে দেখ, ইরে আল্লাহ, এত সাপ রে দাদা, চল চলে যাবো, বাড়ি যাই।
বাইর যাবা। এত বড় বাচ্চা, তোরা এত বড় সাহস করে না করে পুঁটি
তুই চল তো দাদা, এত সাপ হইলে কি আর হয়?
ই দুইটে
এই দুইটা রে ভাই, ভাই চল রে ভাই,
এই তাহলে কি করবি?
এ চালু।
পুনা এগুলা এই জায়গা
ওই দেখ ধর, এই যে ভাই আমি চলে যাবো, চল। এই এই জায়গাতে চারটা পাঁচটা সাপ দেখলাম ভাই, না আর দেখবো না ভাই, চল।
আচ্ছা, এই এইগুলা দিয়েছে আমি দেখি এক জায়গাটা।
অসাধারণ মাছ, যদি অনেক কষ্ট হয়েছে মাছ ধরতে, কিন্তু ভালো কিন্তু মাছ পাইছি না।
হুম।